পাশাপাশি নজর রাখবো অন্যান্য খবরের দিকেও। সম্বল মসজিদের নিকটবর্তী কুয়ো সরকারি জমিতে সম্বল মসজিদের সঙ্গে কুয়োর কোনো সম্পর্ক নেই, সুপ্রিম কোর্টকে জানালো উত্তরপ্রদেশ সরকার। কুয়ো মসজিদের সম্পত্তি দাবি করেছে সম্বল শাহী জামা মসজিদ কমিটি। সম্বল মসজিদের নিকটবর্তী কুয়ো সরকারি জমিতে এই কুয়ো নির্মাণ হয়েছে এমনটাই জানানো হয়েছে। মসজিদ নিকটবর্তী কুয়া সরকারি জমিতে সম্বল মসজিদের সঙ্গে কোনো কুয়োর সম্পর্ক নেই, সুপ্রিম কোর্টকে জানালো উত্তরপ্রদেশ সরকার। ওই কুয়ো মসজিদের সম্পত্তি বলে দাবি করে সম্বল শাহী জামা মসজিদ কমিটি। ঐতিহাসিক এক মন্দির ভেঙে চন্দৌসিতে ওই মসজিদ নির্মিত হয় এবং এমন দাবির পরিপ্রেক্ষিতেই গত বছরের নভেম্বরে নিম্ন আদালত সমীক্ষার নির্দেশ দেয়। সেই নির্দেশের বিরুদ্ধেই মসজিদ পরিচালন কমিটির আবেদন সুপ্রিম কোর্টে। প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন ফোন লাইনে। পল্লব দা, সুপ্রিম কোর্টের এ বিষয়ে কি অভিমত?
দেখো, Sambhal Masjid নিয়ে যে বিতর্ক তৈরি হয়, নিম্ন আদালত থেকে সমীক্ষা নির্দেশ জারি হতে সেখানে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়, কিন্তু পরে আবার মসজিদ তোমার কমিটি তারা মসজিদ সংলগ্ন একটি কূপ বা কুয়ো, সেখানে অন্যদের বন্ধ করার জন্য একটা দাবি আনে। সেই দাবির জেরে আদালত উত্তরপ্রদেশ সরকারের কাছে একটা স্ট্যাটাস রিপোর্ট চায়। সেই স্ট্যাটাস রিপোর্ট এদিন পেশ হয়েছে। সেখানে কিন্তু ইউপি সরকার স্পষ্ট দিয়েছে, তোমার জানিয়েছে যে ওই কুয়োটি কিন্তু মসজিদের মধ্যে তো নয়ই, দ্বিতীয়ত মসজিদ থেকে ওই কুয়োটিতে যাওয়ার সরাসরি কোনো রাস্তা নেই এবং সেটি সম্পূর্ণভাবে সরকারি তোমার জমিতে অবস্থিত। এই উত্তরপ্রদেশ সরকার কিন্তু এদিনকে তার স্ট্যাটাস রিপোর্টে আদালতকে তোমার জানিয়েছে, যদিও তার আদালতের রিপারকেশন বা প্রতিক্রিয়া কিন্তু এখনো জানা যায়নি। হ্যাঁ, ভাস্বতী।
ধন্যবাদ জানাবো পল্লব দা আপনাকে। পল্লব চট্টোপাধ্যায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।